হলো শুরু 7 দিনে এই খেলাধুলো রাত দিনে, জানি বারণ করার 7 দিনে আর আমার। তোমার নামের মন্দিরে আর তোমার নামের মসজিদে আমি কথা দিয়ে এসেছি বারবার। বিন্দু থেকে সিন্ধু হয়ে যায়, তুমি ইচ্ছে মতো আমাকে সাজাও। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকে চাই। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকে চাই।
সুন্দর ভিউ, মন জুড়িয়ে যায় দেখলে, বলার মতো না। আপনারা দেখলে বুঝতে পারবেন ফুলের সাম্রাজ্য একটা। অনেক মানুষ দেখতে গেছে, ঘুরতে গেছে, ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। যাবেন আপনারাও, ভালো লাগবে আশা করি।
কোনটা? এই সামনে, এই নিচের এই তিনটে।
বাবা।
এই তিনটের আগে ডান্ডা লড়াই দিচ্ছি।